আজকের ভিডিওতে আপনাদেরকে toyota chr গাড়ি দেখাবো। গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 5 এবং গাড়িটির মাইলেজ খুবই কম। toyota chr বেশ কিছু কারণে Bangladesh এ খুবই ফেমাস। তার মধ্যে হচ্ছে গাড়িটির ডিজাইন, ইভেন গাড়িটির লুকস, আপনি যে অ্যাঙ্গেল থেকে দেখেন না কেন আপনার ভালো লাগবে। আর আরও একটি কারণ হলো গাড়িটির day to day maintenance cost. গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোর শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার ভিউয়ার্স আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হিলটেক্স অটোর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে toyota chr গাড়ি দেখাবো। গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 5 এবং গাড়িটির মাইলেজ খুবই কম। আপনারা যারা একটু ইউনিক ডিজাইনের মধ্যে এবং কম মাইলেজের, ইভেন গাড়িটির অকশন গ্রেড অনেক ভালো হবে এরকম toyota chr খুঁজতেছেন সেলফ ড্রাইভের জন্য, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। এই গাড়িটির কিছু বেসিক ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করব। গাড়িটি হচ্ছে Toyota CHR G LED, auction point 5, mileage 17,000 something, engine 1800 CC এবং এটি হচ্ছে হাইব্রিড ইঞ্জিন। আর গাড়িটির ব্যাপারে যদি আরেকটু বলি তাহলে বলতে হবে গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে মিকা ব্লু এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। সো ভিউয়ার্স, এইটুকু বেসিক ইনফরমেশন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অথবা যদি আপনি মনে করেন যে এই ইনফরমেশনগুলো আপনার প্রেফারেন্সের সাথে ম্যাচ করেছে, তাহলে আপনি ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোর শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার ভিউয়ার্স আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনি ফোন করবেন গাড়িটির ব্যাপারে যে কোনো ইনফরমেশন জানার জন্য। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি শোরুমে এসে আপনার মতো করে আপনি এই গাড়িটি দেখেন। toyota chr বেশ কিছু কারণে Bangladesh এ খুবই ফেমাস। তার মধ্যে হচ্ছে গাড়িটির ডিজাইন, ইভেন গাড়িটির লুকস, আপনি যে অ্যাঙ্গেল থেকে দেখেন না কেন আপনার ভালো লাগবে। আর আরও একটি কারণ হলো গাড়িটির day to day maintenance cost খুবই কম। আপনি পার লিটার অকটেনে যখন আপনি ইন সিটিতে ড্রাইভ করবেন 14 থেকে 16 কিলোমিটার মাইলেজ পাবেন। আর গাড়িটি নিয়ে যখন আপনার হাইওয়েতে উঠবেন সেক্ষেত্রে 20 কিলোমিটার, 22 কিলোমিটার, ইভেন অনেকে 25 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাচ্ছে। তো সবকিছুই আসলে ডিপেন্ড করে আপনি গাড়িটির কতটা মেনটেনেন্স করতে চান আর গাড়িটি কতটুকু কেয়ার করতে চান। সো ভিউয়ার্স, চলেন ভিডিওটি শুরু করি। অ্যাট ফার্স্ট আমি গাড়িটির ফ্রন্টে চলে আসি। আপনি এখানে কমপ্লিট হেডলাইট সেটআপ দেখতে পাচ্ছেন। Projection headlights, DRL, indicator light, high beam সবকিছুই এখানে রয়েছে। আর হেডলাইট সেটআপের ঠিক নিচে রয়েছে পার্কিং সেন্সর। গাড়িটির সামনে 4টি এবং গাড়িটির পেছনে 4টি, সর্বমোট 8টি পার্কিং সেন্সর রয়েছে। এই সেন্সরগুলো আপনি যখন এই গাড়িটি কোথাও পার্কিং করবেন তখন আপনাকে অনেক হেল্প করবে। দেন আপনি নিচে ফগ লাইট দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই গাড়িটি আপনি যখন রাতের বেলা সিটিতে কিংবা হাইওয়েতে চলাচল করবেন তখন এই ফগ লাইট আপনাকে অনেক ভালো সাপোর্ট দিবে।
তারপরে আমরা এই গাড়িটির সামনে আমরা toyota র লোগো দেখতে পাচ্ছি, আর লোগোর ভিতরে আমরা ব্লু কালারের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, যা মূলত ইন্ডিকেট করে গাড়িটি হচ্ছে একটি হাইব্রিড গাড়ি। আর ঠিক নিচে রয়েছে নাম্বার প্লেট হোল্ডার। এখন যদি আমি গাড়িটির সাইড প্রোফাইলে চলে আসি, এখানে আপনি লাইট ব্ল্যাক কালারের রিম দেখতে পাচ্ছেন। রিমের ঠিক মাঝে রয়েছে toyota র লোগো, যা মূলত এনশিওর করে এই রিমটি হচ্ছে টোটালি জেনুইন। আর গাড়িটির সাইড প্রোফাইলের সাথে এই রিম দেখতে খুবই সুন্দর লাগতেছে। আপনারা যখন শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন ভিউয়ার্স, আপনাদের ভালো লাগবে। তো এই তো, আর এখানে হচ্ছে হাইব্রিডের ট্যাগ। দেন এখানে আমরা মিরর দেখতে পাচ্ছি, মিররের এখানে আপনি নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাবেন। তারপর এখানে ছোট একটি ইন্ডিকেটর লাইট রয়েছে, এই তো। আর এই নিচের পোর্শনে আপনি নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাবেন। সো গাড়িটির সাইড প্রোফাইল থেকে দেখতে আসলে অনেক সুন্দর। C-HR এমন একটি গাড়ি, আপনি যেই অ্যাঙ্গেল থেকে দেখেন না কেন গাড়িটি দেখতে আপনার অনেক ভালো লাগবে। আর এখানে স্পয়লার রয়েছে, যা মূলত C-HR built in থাকেই। আর এখন যদি আমি গাড়িটির ব্যাক পোর্শনে আসি, এখানে স্প্লিট ব্যাকলাইট দেখতে পাচ্ছেন, এখানে ইন্ডিকেটর লাইট, ব্যাকলাইট সবকিছুই রয়েছে। তারপর এখানে হাইব্রিডের ট্যাগ রয়েছে। আর এখানেও আপনি toyota র লোগো দেখতে পাবেন, লোগোর ভেতরে আপনি ব্লু অ্যাকসেন্ট দেখতে পাবেন। গাড়িটি যে হাইব্রিড গাড়ি, এটাই হচ্ছে সিগনেচার। আর এখানে আপনি নাম্বার প্লেট হোল্ডার দেখতে পাচ্ছেন, that's it. আর গাড়িটির সামনেও চারটি পার্কিং সেন্সর দেখেছিলাম, ইভেন গাড়িটির পেছনে আমরা চারটি পার্কিং সেন্সর দেখতে পাচ্ছি। তারপর এখানে আমরা রিফ্লেক্টর দেখতে পাচ্ছি। অন্ধকারে আপনি যখন গাড়িটি চালাবেন, পেছন থেকে এই গাড়িটি খুবই ভালোভাবে ভিজিবল হবে। তো গাড়িটির ওভারঅল এইটুকুই ছিল এক্সটেরিয়র সেটআপ। তো এখন চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই। আর ইন্টেরিয়র দেখানোর আগে আপনি একটু রিমোটে ফোকাস করবেন। এখানে আপনি লক আনলকের বাটন দেখতে পাচ্ছেন, অর্থাৎ গাড়িটি আপনি লক এবং আনলক এই বাটন থেকে করতে পারবেন। গাড়িটির ইন্টেরিয়রে চলে আসলাম। অ্যাট ফার্স্ট আমি গাড়িটি স্টার্ট দিব। যেহেতু এই গাড়িটি হাইব্রিড গাড়ি, আপনি যখন এই গাড়িটি স্টার্ট দিবেন আপনি কোনো সাউন্ড শুনতে পাবেন না। এখানে ইনফোটেইনমেন্ট ক্লাস্টার আছে, এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল আছে, এখানে বেশ কিছু বাটনস রয়েছে। এই বাটনসগুলো থেকে আপনি এই ইনফোটেইনমেন্ট ক্লাস্টার কন্ট্রোল করতে পারবেন। আর পাশেই রয়েছে মূলত মাল্টিমিডিয়া প্যানেল। মাল্টিমিডিয়া প্যানেলের ঠিক নিচে রয়েছে এসি ভেন্টস, আর এসির কন্ট্রোলিং ইউনিটগুলো মূলত হচ্ছে যে এই জায়গাটাতে এসির ফুল কন্ট্রোল আপনি এই জায়গাগুলো থেকে আপনি সেট করতে পারবেন। দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর গাড়িটির ইন্টেরিয়রের কথা যদি বলি, গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে মূলত ব্ল্যাক কালারের, বাট ব্ল্যাক কালারের পরেও আপনি এখানে সিলভারের অ্যাকসেন্ট দেখতে পাবেন। তারপর এখানে আপনি সফট টাচ লেদার দেখতে পাচ্ছেন। আর গাড়িটি যেহেতু মাত্র 18,000 কিলোমিটার চলেছে, I mean 17,000 something, মানে ক্লোজ টু 18,000। সো ভিউয়ার্স, আপনি দেখতেই পাচ্ছেন এখানে। সো এই জন্যই আমি এই কথাটি বললাম, কারণ হচ্ছে গাড়িটির ইন্টেরিয়রে আপনি যখন আসবেন, এসে যখন আপনি ইন্টেরিয়র দেখবেন, আপনার এই ইন্টেরিয়র খুবই পছন্দ হবে, খুবই ভালো লাগবে, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আর গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 5। সো আপনি গাড়িটির এক্সটেরিয়র, ইন্টেরিয়র কোথাও আপনি ছোটখাটো ডেন্ট, স্ক্র্যাচ কোনো কিচ্ছু পাবেন না। একটি ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িতে আপনি যেরকম ফিল পেতেন, সেম ফিল আপনি এই গাড়িটিতেও পাবেন। ইভেন এখানে আমরা যে ফিটিংস গুলো দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবকিছুর কোয়ালিটি টপ নচ। সো এই গাড়িটির ক্ষেত্রে আপনি কোনো ল্যাকিংস পাবেন না। শোরুমে এসে ভিউয়ার্স আপনি গাড়িটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। গাড়িটির সিটগুলো হচ্ছে ফুললি লেদার সিট। যেহেতু গাড়িটি হচ্ছে G LED package, so সিটের ব্যাপারে আর কিছু বললাম না। ভিউয়ার্স এখানে একটু ফোকাস করবেন, এখানে আপনি সিট হিটার দেখতে পাচ্ছেন। আপনি ডান পাশের সিটের জন্য আলাদাভাবে এটি কন্ট্রোল করতে পারবেন, ইভেন বাম পাশের সিটের জন্য আপনি আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন। খুবই সুন্দর ফিচার। শীতকালে যখন আপনি এই গাড়িটি চালাবেন তখন এই ফিচারগুলো আপনার কাজে আসবে। সো ভিউয়ার্স, এটুকুই ছিল গাড়িটির ওভারঅল সামনের ইন্টেরিয়র সেটআপ। তো এখন চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের সিট দেখাচ্ছি। গাড়িটির পেছনের সিটে চলে আসলাম। সামনে আমরা যে প্যাটার্নের সিট দেখেছিলাম সেম প্যাটার্নের সিট গাড়িটির পেছনেও রয়েছে। আর গাড়িটির পেছনে যথেষ্ট ভালো জায়গা রয়েছে। অনেকে বলে থাকে C-HR এর পেছনের সিটগুলো একটু সাফোকেটেড আর পেছনে অতটা কমফোর্ট নাই। সত্যি বলতে কি ব্যাপারটা আসলে এমন না। toyota এই C-HR গাড়িটি মূলত তৈরি করেছে সিকিউরিটিকে প্রাধান্য দিয়ে। toyota C-HR মূলত জাপানে ব্যবহৃত হয় পার্সোনাল সেফটি, সিকিউরিটি এবং প্রাইভেসিকে মূলত ফোকাস করে। আর এই গাড়িটিতে যখন আপনারা পেছনে বসবেন বেস্ট হচ্ছে যে আপনারা সিকিউরিটি পাবেন। বাহির থেকে গাড়িটির পেছনে কি আছে এগুলো আসলে সত্যি দেখা যায় না। মূলত এই সমস্ত কারণেই Bangladesh এর মতো পৃথিবীর অন্যান্য দেশে এই toyota C-HR এত ফেমাস। সামনে আপনারা যথেষ্ট ভালো ভিউ দেখতে পাবেন সামনের সিটগুলো থেকে, কিন্তু পেছনে আপনারা এই যে গ্লাসটি দেখতে পাচ্ছেন এটি তুলনামূলক ছোট। মানুষ মূলত এই জন্যই কমপ্লেন করে যে C-HR এর পেছনের সিটে অতটা কমফোর্ট নাই। সত্যি বলতে এই গ্লাসটি একটু ছোট হওয়ার কারণে আপনার কাছে মনে হয় যে আপনি একটু কনজেস্টেড জায়গাতে বসে আছেন, কিন্তু আসলে তা না। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সামনে কতটুকু জায়গা রয়েছে, ইভেন উপরে কতটুকু স্পেস আপনারা পাচ্ছেন। অন্যান্য গাড়িতে বসে আপনারা যেমন কমফোর্ট পাবেন এই গাড়িটিতেও সেম। আর গাড়িটি যেহেতু toyota র গাড়ি, এখানে রিলায়েবিলিটির ক্ষেত্রে কোনো কোশ্চেন নেই। আর গাড়িটিতে মূলত চারজনের জন্য সিটিং ক্যাপাসিটি রয়েছে, চারজন খুব ভালোভাবে বসতে পারবে, কিন্তু যদি পাঁচজন বসতে চায় সেক্ষেত্রে মাঝের জনকে একটু স্ট্রাগল করতে হবে। কিন্তু যখন আপনারা অল্প সময়ের জন্য কিংবা অল্প দূরত্বের জন্য চলাচল করবেন সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। বাট গাড়িটি চারজনের জন্য বেস্ট। কোনো একটি গাড়ি পারচেজের ক্ষেত্রে আপনার যদি মনে হয় যে গাড়ি পারচেজের সাথে সাথে আমার personal safety, security, even privacy দরকার, সেই ক্ষেত্রে আমি বলবো toyota C-HR আপনার জন্য এখনো খুবই বেস্ট একটি অপশন। সো ভিউয়ার্স, এই তো ছিল গাড়িটির ইন্টেরিয়র সেটআপ। তো এখন চলেন ভিউয়ার্স আপনাদেরকে গাড়িটির পেছনের ট্রাঙ্ক স্পেসটি দেখাই। আমি গাড়িটি একটু আনলক করব, দেন এখানে একটি বাটন রয়েছে, এই বাটন থেকে আমি এই ট্রাঙ্কটি উঠালাম। পেছনে ভিউয়ার্স কতটুকু স্পেস আপনারা পাচ্ছেন ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। সো এই জায়গাতে আপনারা যখন গাড়িটিতে চারজন জার্নি করবেন, সেক্ষেত্রে আপনাদের সাথে থাকা ব্যাগস এবং লাগেজগুলো এই জায়গাতে স্টোর করতে পারবেন, যথেষ্ট ভালো জায়গা রয়েছে। আর এটার ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি গাড়িটির সাথে স্পেয়ার টায়ার এসেছে। গাড়ির সাথে আসা স্পেয়ার টায়ার কখনোই ব্যবহার করা হয়নি ভিউয়ার্স, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন টায়ারের কন্ডিশন কেমন। সত্যি বলতে গাড়িটাই তো আসলে বেশি একটা চলে নাই, গাড়িটার মাইলেজ মাত্র 17,000 সামথিং, 18,000-এর কাছাকাছি। সো যেখানে গাড়িটির টায়ারগুলো অনেক ভালো কন্ডিশনে আছে, সেখানে গাড়ির spare tyre almost brand new কন্ডিশনে থাকবে, সেটাই তো স্বাভাবিক, তাই না? সো এই তো এতটুকুই। আর পেছনে কিছু টুলস রয়েছে, আপনারা যখন রাস্তাতে এই গাড়িটি নিয়ে একটু অকওয়ার্ড সিচুয়েশনে পড়বেন, টায়ারে যখন কোনো প্রবলেম হবে, আপনারা সাথে সাথে এগুলো ফিক্স করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি গাড়িটির ট্রাঙ্ক স্পেস ক্লোজ করে দিচ্ছি। ভিউয়ার্স, গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোর শোরুমে রয়েছে। আপনারা যদি C-HR এর ব্যাপারে আগ্রহী হন কিংবা আপনাদের যদি মনে হয় শোরুমে সরাসরি এসে এই গাড়িটি আপনাদের দেখা উচিত, কিংবা আপনারা C-HR কেনার ব্যাপারে চিন্তা করতেছেন, তাহলে আমি বলবো ভিউয়ার্স, ডেফিনেটলি আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর শোরুমে আপনারা সরাসরি এসেও এই গাড়িটি দেখতে পারেন। হিলটেক্স অটোতে গাড়িটি এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। দেন গাড়িটির প্রাইসের ব্যাপারে যদি আপনাদেরকে একটু আইডিয়া দেই, বর্তমান মার্কেট বিবেচনায় অকশন গ্রেড 5, মাইলেজ 17,000, 18,000 কিংবা 20,000 কিলোমিটারের নিচে এরকম কন্ডিশনের গাড়িগুলোর প্রাইস রেঞ্জ মূলত 32 থেকে 36-এর ভেতরে আপ ডাউন করে। মূলত গাড়িটির প্যাকেজ এবং কি কি ফিচার্স গাড়িটিতে ইনস্টল রয়েছে এগুলোর কারণে মূলত প্রাইসটা একটু আপ ডাউন হয়। বাট আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, হিলটেক্স অটোর পক্ষ থেকে আপনাদেরকে বেস্ট প্রাইসে এই গাড়িটি দেবার চেষ্টা থাকবে। তাছাড়া আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটি নিতে পারবেন। ব্যাংক লোনের ব্যাপারেও হিলটেক্স অটো আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।